Welcome বন্ধুরা, চলে এসেছি আমি আমার চ্যানেলে নতুন একটা experiment কে নিয়ে। আজকে আমি নতুন একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে একটা experiment, যেটা অন্ধকারে আমরা লাইট জ্বালাতে পারবো। যখন লাইট জ্বলছে সে সময় লাইটটা অফ থাকবে, যখন আমরা অন্ধকারে থাকবো সে সময় লাইটটা আমরা অটোমেটিক জ্বলে উঠবে। সাধারণত আমরা যখন কোথাও বাইরে বেড়াতে যাই, কোনো কাজে যাই, হয়তো ফিরতে সন্ধে লেগে যাবে, সেই ক্ষেত্রে আমাদের কী উপায়? সুইচটা অন করে রেখে চলে গেলাম, সেই সিস্টেমটা লাগিয়ে দিয়ে যখন ফিরে আসবো আমরা, হয়তো সন্ধে হয়ে গেছে, তার আগেই সন্ধে হয়ে গেলে লাইটটা অটোমেটিক চলে যাবে। এটা একটা নতুন experiment. কী কী লাগবে না, মূলত তিনটে আইটেম লাগবে। একটা হচ্ছে ট্রানজিস্টার, একটা রেজিস্ট্যান্স, একটা এলডিআর, একটা স্পাইরাল এ ধরনের একটা এলইডিওয়ালা লাইট, আর 1.5 ভোল্টে দুটো ব্যাটারি লাগবে। দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছি আমি যে এখানে রেজিস্ট্যান্সটা ঠিকমতো লাগিয়েছি, এটার মাপ হচ্ছে 100K, আর একটা ট্রানজিস্টার দেওয়া আছে তার তিনটে ঠ্যাং, যেটা থেকে আমরা BC 547 মাপের একটা ট্রানজিস্টার লাগিয়েছি, আর একটা এলডিআর সেন্সার লাগানো আছে। ঠিকমতো এটা তাতাল দিয়ে লাগিয়ে দেওয়া হলো। এবার এটা কী করবো আমরা, 1.5 ভোল্টে দুটো ব্যাটারি নিয়েছি আমি, যাতে করে ব্যাটারিটা খুলে না যায়। এটা কাঠের সাথে ফিক্স করে লাগানোর চেষ্টা করছি। এর নেগেটিভ আর পজিটিভ যে পোল দুটো আছে, সেই পজিটিভ আর নেগেটিভ পোলেতে আমরা ঠিকমতো কানেক্ট করার চেষ্টা করছি। প্রথমে চেষ্টা করছি একটা মাত্র ব্যাটারি দিয়ে লাগানো। এবার দেখা যাচ্ছে একটা ব্যাটারিতে ভালো আসছে না, সেক্ষেত্রে আমি দুটো ব্যাটারি, পেন্সিল ব্যাটারি নিয়েছি, সেটাকে আমরা কানেক্ট করব। যখনই আমরা দেখব আলো আসবে সেক্ষেত্রে লাইটটা জ্বলবে না, যখনই আলোটা অফ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, সেক্ষেত্রে লাইটটা জ্বলবে। এটাকে আমরা এভাবে ব্যবহার করতে পারি যে দেখা গেল কোনো সময় লোডশেডিং হয়ে গেছে, আমরা জরুরি কোনো কাজ করছি বা পড়াশোনা করছি, সেক্ষেত্রে লাইটটা অটোমেটিক্যালি জ্বলে যাবে, যার ফলে আমাদের কাজে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না। সেটাই এখানে দেখানো হয়েছে। দেখতে পাচ্ছি এখানে লাইট ঠিকমতো ফিটিংস করা হয়েছে। এবার যখন কানেক্ট করছি আমরা, সেক্ষেত্রে কানেকশান থাকছে, যখন আলো আছে সেক্ষেত্রে লাইট জ্বলবে না মোটেও। এবার যখন দেখা যাবে আলোটাকে কোনোভাবে যদি অন্ধকার করা হয়, ছায়া সৃষ্টি হলো, সঙ্গে সঙ্গে লাইটটা জ্বলে যাবে। এটা এইভাবে সেন্সারটা লাগানো হয়, সেন্সারটা এইভাবে কাজ করবে। এবং এটা অতি প্রয়োজনীয়, এটা গুরুত্বপূর্ণ একটা কাজ, যেটা আমরা প্রত্যেকেই বাড়িতে নিজেরা করতে পারবো। যেহেতু এটা ইলেকট্রনিক্সের কাজ, সবাই সাবধানে করবো। সবাই ভালো থাকবেন।